Tiyar sangsar-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বুনুর বিয়ে হওয়া তো কয়েকটা দিন হয়ে গেল। বুনু খুব ভালো আছে। নতুন জীবন, নতুন লোকজন, নতুন বাড়ি, সবটা মিলিয়ে কিন্তু খুব ভালো আছে। আর তোমাদেরকেও এতটুকুই বলতে চাই যে আমার বুনুকে তোমরা কিন্তু সবাই অনেক অনেক আশীর্বাদ করো, যাতে ও সারাটা জীবন, শুধু এখনই নয়, সারাটা জীবন যেন ও এই মানুষগুলোকে নিয়ে খুব ভালো করে সুখে শান্তিতে সংসার করতে পারে। তোমাদের কাছে এতটুকুই চাওয়া। যাই হোক, বুনু তো গতকাল এসেছে জোর ভাঙতে, আর মহারানীর অর্ডার ছিল যে যতক্ষণ না সে আসবে ততক্ষণ যেন এই মিষ্টিটাতে না হাত দেয়া হয়। আর আমরা জানতাম যে যেহেতু এটা বর বউ, আমরা আর কি মজা করছিলাম যে এটা আমার বুনু আর এটা আমাদের বুনুর বর। তো এটা খুলতে খুলতে আমরা খুব মজা করব। আর সব ভাই বোনরাও যেহেতু একসাথে আছি, মাসিরাও আছে, সব ভাইরা আছে, তো আমরা খুব মজা করব। তো বুনুর বিয়েতে ছোট বড় সব রকমেরই অনুষ্ঠান তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছি, নিয়ম কাজ যতটা পেরেছি। আমরা এখানে কতটা মজা করব তোমরা কিন্তু সেটা দেখো। আর রোজিকে দেখছো, ও কিন্তু সেই মজা, ও কিন্তু আলাদাই একটা লেভেলের। মাসির বিয়েতে প্রথম থেকে শেষ অবধি ও কিন্তু কিছু মজা করেছে। আর আমরা কতটা মজা করছি তোমরা সেটা এখন দেখো। সঙ্গে থেকো, সাথে থেকো, আর কমেন্টে নিশ্চয়ই জানাবে যে তোমাদের কতটা ভালো লাগলো। দেখতে থাকো।
এই যে আমাদের নতুন জামাই, যদি আমাদের মেয়েকে দুঃখ কষ্ট দিচ্ছিস কোন মূল্য দেবো।
হুম। ফোনে ঢুকে আছে।
মামি এটা ধরো, ধরো,
এ ছোট, ওই বড় লাইটগুলো দেখেছিস? ওই ঘরে যে লাগানো ছিল বড় লাইটগুলো।
এগুলো খাবো নাকি?
না গো, ওটা আলপি
ও,
এটা খাবো নাকি?
আরে মিষ্টি এটা।
আমার শাশুড়ি দেখলে এখন বলতো, যা দেখো তাই খাইতে ইচ্ছা করে না।
হ্যাঁ, ছোট ক্যামেরাম্যান, বড় ক্যামেরাম্যান, বাপ রে বাপ, বিল্টুকে দেখার লোকের অভাব নেই। তুই কি ওকে স্নান টান করাবি নাকি? জামা কাপড় খোলাচ্ছিস?
বস বস এখানে বস। হ্যাঁ, সকালে দেখি এখন প্যান্ট করে দিল। তাও যদি আমি শালি হতাম, দেখো দিদি হয়েও কি নোংরা আমি।
দিদি হয়ে কি কথা বলছে।
বিল্টুর মা সোনা গয়না দিয়ে বিল্টুর করে
বিল্টুকে কি সুন্দর সাজিয়েছে।
ও যিশু খ্রিস্ট করে দিয়েছে
ঠান্ডার জন্য।
ইস, বিল্টুকে আলগা গায়ে করে দিলি? খাইছে রে, ও ঠান্ডা লেগে যাচ্ছে।
বিল্টু কাঁপছে,
ই মা।
আজকে ঠান্ডা কম। বাবা বিল্টুর এইটুকু পাছা ঠান্ডা পাছা কেটে চলছে। হাসি দেখো। গায়ে নাই বস্ত্র, মাথায় আছে টোপর, কি ভারী সুন্দর দেখতে আমাদের। হ্যাঁ জামাই দাদা।
হুম।
পা খাবলা হয়ে গেছে, কে নিয়েছে জানি না, আমার মেয়ে কিন্তু নেয়নি। থাক, টোপর সুন্দর লাগে। বল ছোট কোনটা খাবি? তুই দাদা কোন জিনিস জানি কোনটা খাবি সেটা আগে বল। বল, খাবি? নে একটু পা খা।
তাহলে বিল্টুর পাটা খা।
নে একটু পা খা।
পা থেকে চালু হলো।
পা দিয়ে চলো। বিল্টু, বিল্টু শীত করছে নাকি? হ্যাঁ এই তো কাঁপছো দেখতে পাচ্ছি, এই যে আমার হাতে কাঁপছো। এই কি চেহারা তোমার যে আমি এক হাতে উঠিয়ে নিয়েছি।
ও এটা পুরোটাই আছে।
হ্যাঁ এগুলো পুরোটাই এরকম।
কি গো বিল্টু কোনটা খাবে?
টোপরটা কি? টোপরটা
টোপর থাক, টোপর সুন্দর লাগছে না, একটা করে দেবো পুরো ভালো লাগছে।
নুন খাই না তো।
আহারে এত সুন্দর শাড়ি আমাদের মেয়ের, খুলে নিতে হচ্ছে। আহা কি কষ্ট শোনা গো আমার, ভারী কষ্ট পেলাম। নে যা যা, বাড়া, বাড়া, বাড়া। ছেড়, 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 মাসি, ছেড়, ছেড়। মাসি পয়সা দেয়নি, মাসি জামা কাপড় দেয়নি।
রাত্রিবেলা বিক্রি করতে বলছিল জানো?
বাবা আবার নেল পলিশ পরিয়েছে।
ওই তো এই জায়গাটা এটাকে ভাঁজ করে দিয়ে একটা থালা
এই যে আমাদের মেয়েকেও ন্যাংটো করে দিয়েছি।
সব জায়গায় হয়ে যাবে।
এই যে আমাদের মেয়ে, ভারী সুন্দর তুমি দেখতে, খুব করে বরকে জ্বালাবে, যদি না পারো আমার কাছে শিখে যাবে বরকে কেমন করে জ্বালাতে হয়, ঠিক আছে? বরকে কেমন করে পয়সা শিখতে হয়, আমি এক্সপার্ট এগুলোতে। নে, খা। এবার তোর লাইন, খুব তো খাচ্ছিস।
ভাইগুলো ভাত
ঠিক আছে ঠিক আছে একটু ওই জন্য
ওই দেখ পেপারে যা।
গলাটা ভালো বানিয়েছে, গলাটা ভেঙো না।
আহারে কি করবো?
দাও দাও দাও,
গলাটা ভালো।
হ্যাঁ, একদম। এবার দেখি আসো ওই ঘরে।
তোর কাছে আসি, তুই দুষ্টুমি করিস, আমাকে কাদা মাখিয়ে দিস তাহলে তোকে আমি ছাড়বো না।
কৃষ্ণা সেন দাঁড়া, কৃষ্ণা সেনকে আগে নিয়ে।
আহা কি ভারী সুন্দর আমাদের জামাইটা, কি সুন্দর লাল টুকটুকে। আহারে কি করলাম। মদনদার বদনটা একবার ইস কি মজা পাচ্ছে আমার ভাই। না, এইখানে নাক না মরছে, এখানে নাক সামনে তো ধরতে পারি না, এটা বোনের বর, এখানে নাক মুলে দিই, কান মুলে দিই।
কালকে মিনিস্টার তো ডাল রান্না করবে।
হ্যাঁ বলেছে ভেজিটেবিল।
মাছ করবে। হ্যাঁ
ভেজিটেবিল।
না ওই বলে?
সরকার ভূত দেখেছিস? সরকার ভূত জানিস? এটা সরকার ভূত মনে হচ্ছে না? সরকার ভূতের মতো। ধর্মরাজ এগেরি তোর বরকে সরকার ভূত বানিয়ে দিয়েছে, মনে হচ্ছে না সরকার আমরা বরকে সরকার ভূত বানিয়ে দিয়েছি।
আ গয়া।
ওগুলো ওপরেরটা খাওয়া যাবে না, মাথায়। ওটা তোকে দেবো, তুই তোর বরের মাথা খাবি, আমরা কেন খাবো তোর বরের মাথা?
আর ওই যে চোলারগুলো
ওটা এমনি সুন্দর দেখার জন্য, ওটা খুলে দিতে হবে। ওটা খুলিনি, থাক, ভালো লাগে।
কি খাওয়া যাবে?
হ্যাঁ, তুই খাবি চুলটা, তো দিদি খাবে ওর বরের মাথাটা।
এটা কি কালো কালো কি চুল?
হ্যাঁ।
ওর এই অবস্থা আমি করেছি। এইবারে ছোটর পালি, ছোটর খুব ইচ্ছে জামাইবাবুর গলা খাবে আর মাথা খাবে ওর দিদি। নে, খা গলাটা।
দাঁড়া।
না, খাবার না, টোপরটা চুলটা খাবার।
তো কেমন লাগছে কি?
ও মাথা হাতে চলে এসেছে, কারণ ওটা দিদির ভাগের অংশ, তাই জামাইবাবু নিজের থেকেই খুলে চলে এসেছে যে আমি দিদির পেটেই যাবো, আর তোর পেটে আমার গলাটা যা। ও মা নিচে টুকটুক করে পড়ছে, দেখ রোজ টপাটপ টপাটপ খাচ্ছে। ফেলে দে। এই যে এবার এটা দিদির পেটে যাবে। ফেলে ফেলে এটা, ওটা ফেলে দে। আজকে তোর কোনো কাজে লাগে তোর নিয়ে নে। এটা আবার যাবে দিদির পেটে, দিদির পেটে। এই যে গলা চলে গেছে ভাই পেটে, ছোট খুব ইচ্ছে ছিল গলাটা
গলা, জামাই বাবুর গলা।
ওর ইচ্ছে ছিল গলাটা খাবে জামাইবাবুর, মাথাটা দিদির খাবে। এখন ওই যে কথা বলতে পারছে না।
ভালো খেতে ভালো।
আর নিচে যেগুলো পড়লো টমাটো টমাটো আমার মেয়ের পেটে। ঠিক আছে এটা কালকে গেলি পারি।
বনু তো আগামীকাল চলে যাবে নিজের বাড়ি, তোমরা কিন্তু যেও না, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।